আরে ভাই, আপনি যে চরমোনাইওয়ালাদের বদনাম করেন, ফয়জুল করিমের বদনাম করেন, ইসলামী আন্দোলন এমন একটা দল, বাংলাদেশের কোনো একটা জেলার কোনো একটা থানার তাদের যে কর্মী আছে, এই কর্মীরা যদি প্রসাব করে দেয়, আপনার মতো কত রফিক মাদানি ভেসে যাবে।
একজন পীর সাহেবের নাম লিখছি, সত্যি কথা বলি। এরপরে মামুন সাহেব হুজুরের নাম লিখছি। আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার। হঠাৎ করে জিজ্ঞেস করতেছে, হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে? আমি বলছি, অমুক দলের নাইবে আমির সাহেব। এক ইঞ্চি যদি বাড়ায় বলি, আল্লাহর কসম, এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আসে, এতটুকু বলতেছি। সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে। শুধু কেটেই দেয় নাই, আমি যখন জিজ্ঞেস করলাম কি, উনি তো সবচেয়ে গরম কথা বলে, পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে, তো ওনার নাম কাটছেন কেন? হুজুর এটা বুঝবেন না।
আচ্ছা, সাথে সাথে লাল কলম দিয়ে তার নামটা কেটে দিয়েছেন, মানে কি সে স্বৈরাচার সরকার শেখ হাসিনার দালাল প্রমাণিত হয়ে গেছে? আপনি ইনিয়ে বিনিয়ে কসম খেয়ে পেঁচিয়ে বুঝাতে চাচ্ছেন চরমোনাইওয়ালারা স্বৈরাচার সরকারের দালাল। আপনি সোজাসুজি সরাসরি দেখবো আপনার ইমানের জোশ কত, আপনার সৎ সাহস কতটুকু আছে, পারলে সরাসরি কসম খেয়ে আপনি বলেন তো স্বৈরাচার সরকারের দালাল চরমোনাইওয়ালারা। আপনি বলতে পারবেন? আপনি বলতে পারবেন না তো, কারণ আপনার কাছে সেই প্রমাণ নাই। সরাসরি কসম খেয়ে এতটুকু বলার মতো সৎ সাহস আপনার নাই, কারণ আপনি জানেন না। এই জন্য কোরআন আল্লাহ বলছে যে তোমরা অনুমান করে ধারণা করে কারো নামে মিথ্যা তহমত দিও না, কারণ মিথ্যা তহমত দেওয়া মানে আপন মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার নামান্তর। এবার আসুন যে চরমোনাইওয়ালারা যদি স্বৈরাচার সরকারের দালাল হতো, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রদের সাথে শেখ হাসিনার পদত্যাগের এক দফার আন্দোলন তারা কেন করলো?
আজকে আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই জীবন দিয়েছে।
ছাত্রদের যে এই স্বাধীনতা, এই স্বাধীনতার পিছনে চরমোনাইওয়ালাদের যে অবদান, ইসলামী আন্দোলনের যে অবদান, রফিক মাদানী ভাই, সেটাকে আপনি অস্বীকার করতে পারবেন? 24-এর স্বাধীনতা যদি না আসতো তাহলে এখন মাহফিলের মঞ্চগুলাতে যেভাবে আপনি চিল্লা ফাল্লা করে বক্তব্য দেন, যেভাবে আপনি যা মন চায় তা বলেন, বড়দের শানে বেয়াদবি করতেছেন, আপনি কি এইভাবে কথা বলতে পারতেন? পারতেন না তো। আরে ভাই, আপনি তো রিমান্ডে থাকতেন, আপনাকে ডিম থেরাপি দেওয়া হতো। 24-এর স্বাধীনতা যারা আপনাকে এনে দিয়েছে, যাদের কারণে, ইসলামী আন্দোলনের কারণে হোক, ছাত্রদের আন্দোলনের কারণে হোক, যাদের কারণে স্বাধীনতা পাইলেন, তাদেরকে আপনি স্বৈরাচার সরকারের দালাল বলতেছেন। আরে ভাই, দেশের জন্য আপনি কি করেছেন? স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আপনার কতটুকু অবদান আছে? আপনার তো কোনো অবদান নেই। আপনারা খালি মাহফিলের মঞ্চগুলোর মধ্যে ফেতনা ছড়ান এবং বড়দের সাথে বেয়াদবি করে বেড়ান, এছাড়া আপনাদের কোনো কাজ কর্মকাণ্ড আমাদের চোখে পড়ছে না। এবং আরেকটি বিষয় হচ্ছে কি, রিমান্ডে নিয়ে আপনাকে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আপনার উপর অন্যায় হয়েছে, আপনার উপর খারাপ কাজ হয়েছে, কিন্তু এই পর্যায়ে এসে আপনি বড়দের শানে যে বেয়াদবি করতেছেন, তাদেরকে নিয়ে যে উল্টাপাল্টা করতেছেন, সেটা কি ন্যায় হচ্ছে? মামুনুল হক সাহেবকে নিয়ে কথা বলতেছেন, ফয়জুল করিমকে নিয়ে কথা বলতেছেন, আফামা খালিদ সাহেবকে নিয়ে কথা বলতেছেন, এবং বড় বড় বা মুরব্বী সমতুল্য, আপনার বাপের বয়সী সমতুল্য আলেমদের নিয়ে আপনার সমালোচনা করতেছেন, এটা কতটুকু ঠিক হচ্ছে? এতটুকু ভদ্রতা তো আপনার থাকা উচিত ছিল, আপনি সেটা না করে আপনি উল্টা কাজ করছেন। আরে ভাই, আপনি যে চরমোনাইওয়ালাদের বদনাম করেন, ফয়জুল করিমের বদনাম করেন, ইসলামী আন্দোলন এমন একটা দল, বাংলাদেশের কোনো একটা জেলার কোনো একটা থানার নেতাকর্মীরা বা তাদের যে কর্মী আছে, এই কর্মীরা যদি প্রসাব করে দেয়, আপনার মতো কত রফিক মাদানি ভেসে যাবে, বুঝতে পারছেন? কিন্তু তারা তো তাদের জনশক্তির অপব্যবহার করে না, তারা তো কখনো আপনাদেরকে আক্রমণ করে না, অ্যাটাক করে না, তারা তো সবসময় তাদের মাধ্যমে আপনার নিরাপদ আছেন, তারা তো কখনো ক্ষমতার অপব্যবহার করে না। সুতরাং আমি এখন RAfiqul Islam madani ভাই আপনাকে অনুরোধ জানাবো, দেশের এই ক্লান্তি লগ্নে উম্মাহের মধ্যে ফাটল সৃষ্টি করবেন না, বেহুদা বিষয় নিয়ে তর্ক বাড়াবেন না এবং আলেম ওলামাদেরকে নিয়ে আপনারা বদনাম করবেন না। আপনাদের কারণে সাধারণ মানুষ আলেম ওলামাদেরকে দেখতে পারে না, আলেম ওলামাদেরকে অপছন্দ করে। বড়দেরকে অনুরোধ জানাবো, RAfiqul Islam madani ভাইকে আপনারা থামান। সে যেভাবে বড়দের সামনে বেয়াদবি করতেছে, এটা আমাদের কাছে কষ্ট লাগতেছে। এবং অনেকেই দেখতেছে RAfiqul Islam madani ভাই ছোট না খাটো, তার শরীর নিয়ে আবয়ব নিয়ে তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করছে, তাকে খোঁটা দিচ্ছে। এই যে তাকে নিয়ে খোঁটা দেওয়া, তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, এটা কিন্তু তার বেয়াদবির ফল। আপনি যদি আমার বড়দেরকে নিয়ে, নেতাদেরকে নিয়ে যা খুশি তাই বলেন, বেয়াদবিমূলক শব্দ চয়ন করেন, আর ভাই আমি তো আপনাকে সম্মান দিয়ে কথা বলবো না, এটাই তো দেশের নিয়ম। RAfiqul Islam madani ভাইয়ের কারণেই তাকে নিয়ে মানুষ খোঁটা দিচ্ছে, তাকে নিয়ে মানুষ ছোটখাটো করে তাকে ব্যঙ্গ করতেছে। আমি ব্যক্তিগতভাবে চাই না যে RAfiqul Islam madani ভাইকে নিয়ে কেউ ব্যঙ্গ করুক, তাকে নিয়ে ছোট করুক, তাকে খাটো বলুক, তার বেইজ্জতি করুক। হ্যাঁ, আল্লাহ তাকে যেভাবে বানাইছে এটা নিয়ে ব্যঙ্গ করার কোনো সুযোগ নাই। কিন্তু সে যেভাবে বড়দেরকে নিয়ে বেয়াদবি করছে, যেভাবে সে খারাপ ব্যবহার করতেছে, মাহফিলের মধ্যে যেভাবে উগ্রতা করতেছে, আমি বলবো এটা সে প্রাপ্য। এই জন্য আমি এখনো বলতেছি যে রফিক মাদানী ভাই সতর্ক হয়ে যান, এখনো সময় আছে।